দুধ কয়টা লাগবে? দুধ দুইটাই লাগবে সিমি? আচ্ছা, এগুলা তো সব ইয়ার ফালুদা,
ওই বক্সে সব সত্তর
এগুলা ফালুদা সবই। এত ফালুদা কিসের জন্য?
আট আনছে।
ফিন্নি, সব ফিন্নি আর ফালুদা।
হ্যাঁ, আটটা প্যাকেট এখানে সত্তর সব, এখানে সব
তো এখানে কি বিরিয়ানি? আমার হালিম লাগবে, দুইটা হালিমের প্যাকেট আর হইতেছে বিরিয়ানির প্যাকেট।
যেটা না
বিরিয়ানি কই? এই তো বিরিয়ানি, আরেকটা কই? ও চটপটি, চটপটির জন্য একটাই যথেষ্ট।
তারপরে একটা হলে চলবে।
হ্যাঁ চটপটি রেখে দাও, চটপটি আর লাগবে না। আমার বিরিয়ানির প্যাকেট দুইটা লাগবে। কই? এই তো বিরিয়ানির প্যাকেট দুইটা শেষ। হ্যাঁ বিরিয়ানির প্যাকেট দুইটা আর হচ্ছে আমার হালিমের প্যাকেট দুইটা। ওকে,
হ্যালো আসসালামু আলাইকুম, welcome to our page Aladin and Jini. সবাই আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা ছিল ঈদের আগের দিনের ভিডিও, মানে চাঁদ রাতের ভিডিও। যদিও তখন আমরা শিওর ছিলাম না আজকে চাঁদ উঠবে কি উঠবে না, কালকে ঈদ হবে কি হবে না, বাট আজকে ইফতারিতে একটু অন্যরকম আয়োজন করেছি। হালিম রান্না করব, সাথে করব পরোটা, আর এটা হচ্ছে চিকেন হালিম। তার জন্য দুই প্যাকেট হালিম আমি গরম পানিতে নিয়ে রেখেছি, আর এটা হচ্ছে দুই প্যাকেট মশলা। তো এখানে আমি হালিমটা ভিজতে দিয়ে দিয়েছি আধা ঘন্টার মতো, আর ওইদিকে আমি মাংসটা কষিয়ে নিব। আর একটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, হালিমের জন্য মাকে বলেছিলাম মাংসটা বের করে দিতে, মা মাংস ঠিকই বের করে দিছে। পরে আমি ছোট ছোট পিস করার পর দেখি যে হাতে তেল তেল হইতেছে। পরে দেখি এটা তো লাল মুরগি। পরে মা বলছে তুমি কি প্রথম বুঝো না? আমি আমি তো বুঝি নাই। পরে যখন তেল তেল হয়েছে তখন বুঝছি। তো ডাবল কাটা লাগছে, এটা আবার প্যাকেট করে ফ্রিজে রেখে দিছি। আবার ফার্মের মুরগি নামিয়ে দিছে, তখন আমি আবার ছোট ছোট পিস করে মাংস কষিয়ে তারপর হালিমের ডালটা দিয়ে দিয়েছি, মানে ডাবল কষ্ট যেটাকে বলে। তো এদিকে তো ডালটা দিয়ে আবারও কষিয়ে নিয়ে, মানে মাংসটা একবার কষিয়ে নিয়েছি, তারপর ডালটা দিয়ে আবারও কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে হচ্ছে আমি আটা নিয়ে নিচ্ছি, পরোটা বানাবো, ঠান্ডা পানির পরোটা। দেখা যায় আমি তো সবসময় ঠান্ডা পানি দিই পরোটার কাইটা ধরি, তারপরে অনেকক্ষণ রেখে দিই, তারপরে পরোটাটা বানাই।
কমে গেছে কি নাই? বন্ধ করে দিছে আপাতত। মানে মানুষ যে হারে রিলস দেওয়া শুরু করছিল মানে পাগল হয়ে গেছিল, এই জন্য আর কি। এখন লিমিটেড, শুধু এখন তিন মিনিটের উপরে ভিডিও দিতে হবে, তাইলে কামানো, নাইলে না। কারণ এখন তোমার ওই ওইটা তো তার এনার্জি লাগে না, জাস্ট যেখানে মন সেখানে একটু সেকেন্ড ধরে ফেললেই হয়ে যায়।
তো এখানে মেজো আপু আমাকে কাইটা করে দিচ্ছিল, কারণ মেজো আপু বলছিল যে গরম পানি দিয়ে একটু ধরতে, আমি আবার পারবো না এটা করতে। তাই আমি বললাম যে আপনি এটা করে দেন। তো আপু আবার বলতেছিল আমি তো পরিমাণ বুঝবো না, এতজন মানুষের জন্য কয়টা পরোটার জন্য কতটুকু আটা লাগবে। তো আমি বলতেছি ঠিক আছে আমি আটাটা আপনাকে বের করে দিচ্ছি, আপনি জাস্ট আমাকে কাইটা করে দেন। তো আমি আটাটা মানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি আপুকে, আপু করে দিয়েছে গরম পানি হালকা দিয়ে। তো এখানে আমি পরোটাটা বানিয়ে নিচ্ছি। এই পরোটাগুলো কিন্তু একটার উপর একটা বানিয়ে রাখলে দেখা যায় যে লেগে যায়, তাই আমি কি করেছি চালের গুঁড়ো দিয়ে একটার উপর একটা রেখেছি, তারপরেও কিন্তু লেগে যাচ্ছিল, বাট আমি সাথে সাথে বানিয়ে নিচ্ছিলাম। এক পাশে বানাচ্ছিলাম, আরেক পাশে হচ্ছে বেলছিলাম। দেখা গেছে ইফতারিরও বেশি টাইম নেই, বেশি হলে বিশ থেকে পঁচিশ মিনিট আছে। আমি হটপটে রেখে দিচ্ছিলাম, দুই হটপট ভর্তি আমি পরোটা বানিয়েছি, প্রায় তেইশটা থেকে চব্বিশটার মতো।
জনপ্রতি দুইটা করে আর বাচ্চাদের জন্য একটা করে। এক্সট্রা মনে হয় দুই থেকে তিনটা বানিয়েছিলাম, কারণ আমার শ্বশুরবাড়ি তো হুটহাট মানুষ চলে আসে। তারপর হালিমের জন্য বেরেস্তা করে নিয়েছি, আমার হালিম রান্নাও শেষ। আর মাঝখানে শুনেছেন আটার কাই করতে করতে আমরা গল্প করছিলাম। বিজু আপু বলছিল যে রিলসের এখন তো ইনকাম বন্ধ হয়ে গিয়েছে বা কম। আমি কম কিসের, একবারেই বন্ধ, মানে তিন মিনিটের উপরে ভিডিও করতে হবে ইনকাম করতে হলে। তো এই তো দেখতে পাচ্ছেন হালিমটা, আর এদিকে বেরেস্তাটা হয়ে গিয়েছে। তো আমরা সন্ধ্যার পরে মানে রাত হয়ে গিয়েছে আস্তে আস্তে, তো আমাদের জন্য অনেকগুলো ইফতারি রেখে দিয়েছিল, তো এগুলো বেঁচে গিয়েছে, এগুলো আর খাওয়া হয়নি কারণ আমরা বাহির থেকে ইফতারি করে আসছিলাম। তো এইগুলো একটু গরম করে নিয়েছি, কারণ আমার জ্যাঠা শ্বশুর আবার একটু ইফতারি লাগবেই, যত কিছুই হাবিজাবি বানাই না কেন ইফতারি তার লাগবেই লাগবে। তো ভালো হয়েছে, এগুলো বেঁচে গিয়েছে, গরম করে নিয়েছি হালকা। এদিকে সবার জন্য হালিমটা রেডি করে নিচ্ছি। তো লাস্ট ইফতারিটা আমরা সবাই মজা করে হালিম পরোটা খেয়েছিলাম, সাথে লেবু শরবত ফল ফ্রুট এগুলো তো ছিলই। ইফতারি টিফতারি করে আমরা চিন্তায় ছিলাম আজকে চাঁদ উঠবে কিনা, কারণ মেজো আপু বলতেছিল চাঁদ উঠলে উনি চটপটির ডালটা করে রাখবে, আমি বিরিয়ানির মাংসটা কষিয়ে রাখবো, মানে কত জল্পনা কল্পনা। তারপর আর কি অবশেষে চাঁদ উঠলো, আমরা আমাদের কাজ করলাম। সেই কাজগুলো আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন।
জামা দুইটা পরোটা শেষ করতে পারে নাই, আমি কিভাবে বলবো?
তো সবাই ভালো থাকবেন। রোজা তো চলে গিয়েছে, ঈদও চলে গিয়েছে। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।